আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, শীতের এই সন্ধ্যায় আমার এই ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অথবা আমার প্রোফাইল থেকে দেখছেন একটা ফলো দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের বাগান, দেখেন কি সুন্দর। আপনাদের দৃষ্টিতে হয়তো বা এটা একটা ড্রাগন ফলের জাস্ট বাগান হতে পারে, কিন্তু কৃষকের কাছে এটা তাদের স্বপ্ন। সম্মানিত দর্শক, এখন আমি আমার মোটো ব্লগটা রান করব। তো রান করার আগে ড্রাগন ফলের বাগানটা দেখালাম আপনাদের। অনেক সুন্দর একটা বাগান, অনেক বড়, দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত দৃষ্টি যাচ্ছে পুরোটা জুড়ে ড্রাগন ফলের বাগান। তো চলেন যেতে যেতে কথা হবে। বিসমিল্লাহ। তো দেখেন, তো শীতের সকালে শীতের এই সন্ধ্যায় যে একটা মনোরম একটা পরিবেশ, সেটা কিন্তু সত্যি অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখন আমি আছি ঝিনাইদহের একটা গ্রাম, এটার নাম হচ্ছে বানিয়াকান্দর, এলাকাটার নাম হচ্ছে বানিয়াকান্দর। এখানে এসেছিলাম আমার একটা জরুরি প্রয়োজনে আমি আসছিলাম। তো যাওয়ার পথে ইচ্ছা হলো যেতে যেতে কথা বলি। তো দেখেন সন্ধ্যাকালীন পরিবেশ কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। শীতের সন্ধ্যা, শীতের সন্ধ্যাবেলা। আমাদের এই জীবনে মানে চাহিদার কোনো শেষ নাই। গাড়ি থাকলে বাড়ি, বাড়ি থাকলে নারী, মানে এক একটার পর এক একটা আমাদের চাহিদা থেকেই যায়। আমরা শুধু চাই, চাই আর চাই। এই চাহিদাটা কখন শেষ হবে জানেন? যখন কবরের মাটি আমাদের মুখ দিয়ে যাবে, তখন আমাদের চাহিদাগুলো সীমিত হয়ে যাবে। আসলেও জীবনে সুখী হইতে চাইলে এত বেশি কিছু লাগে না। জীবনে সুখী হওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যাংকে থাকতে হয় না, ভালো আলিশান বিল্ডিং লাগে না। দেখতে পাবেন যে আমাদের মাঝেও অনেক বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিক যারা, দেখবেন রাত্রে ঘুমানোর আগে, মানে রাত্রে বিছানায় যখন যায় ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে যায়, তাদের চোখে কোনো ঘুম নাই। তার মানে কি এই যে তাদের অর্থ সম্পদ নাই? তা তো না, অর্থ সম্পদ আছে, সব কিছুই আছে, কিন্তু চোখে কোনো ঘুম নাই। এর কারণ কি? ঘুম এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা বিশেষ নিয়ামত। সুখ শান্তি এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। আপনি চাইলেই সুখী হতে পারবেন না, আপনি চাইলে মানে নিজেকে সুখী দাবি করতে পারবেন না, সুখী হতে পারবেন না। সুখী হওয়াটা এটা হলো মূলত আল্লাহ পাকের একটা বিশাল একটা নিয়ামত, রহমত। তো আমরা যারা মানে বিভিন্ন সময় অনেক কিছু পাই, পাওয়ার পরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। অর্থাৎ মনে করেন যে আপনার কাছে সাপোজ আপনার কিচ্ছু ছিল না, আপনি কিছু একটা পাইছেন, তো এই পাওয়ার পরেও যখন আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন না, তখন আল্লাহ পাক নাখোশ হবে, আপনার প্রতি বেজার হবে। আপনি যখন এই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ পাক আমাকে যেমন রাখছে ভালো রাখছে, তখন দেখবেন যে আল্লাহ পাক আপনার নিয়ামত বাড়াইয়া দেবে, আপনার প্রতি নিয়ামত বাড়াইয়া দিবে, আপনি ভালো কিছু তখন আপনি পাবেন। দেখা যাচ্ছে যে আপনি 10 টাকা পাইয়া শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আপনাকে 20 টাকা দিয়ে দেবে, সেই সিস্টেম আপনাকে করে দেবে। তাকওয়া থাকতে হবে আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনারা যে সময় এখন এই ভিডিওটা দেখতেছেন, এই সময়ে অনেক মানুষ হসপিটালে বিছানায় শুয়ে আছে। এই সময়ে অনেক মানুষ।